জায়গা আছে, কিন্তু কাটা দেওয়া, এখান দিয়ে যাওয়া যাবে না, নিষিদ্ধ এলাকা। তো আমাকে অন্য দিক দিয়ে যাওয়া লাগবে। আমি এদিক দিয়ে দেখি, এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে। এদিক দিয়ে জায়গা আছে, অনেক সুন্দর জায়গা। লাভ আঁকিয়ে রাখছে, লাভ অনেক বড় সুন্দর ব্রিজ তৈরি করছে। এদিকে নৌকা, সব মিলে অনেক সুন্দর প্লেসটা, অনেক সুন্দর রেস্টুরেন্টটা, অনেক সুন্দর, সব মিলে অনেক সুন্দর বসার জায়গা এবং অনেক সুন্দর সুন্দর স্থান এখানে রয়েছে। ছোটো ছোটো ঘর, দুজন বসার জন্য বা কয়েকজন মিলে বসার জন্য খুবই ভালো একটা জায়গা এখানে। চাইলে সন্ধ্যার সময় এখানে আসতে পারেন। অবশ্যই এর একটা নাম দেওয়া হয়েছে এই রেস্টুরেন্টের, নামটা এখনও দেখতে পাইনি। এবং ব্লকগুলো অনেক সুন্দর করে রং করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা প্লেস, যা আসলে না দেখলে নয়। এখানে আমি চলে আসলাম, এখানে দায়িত্ব লোক আছে, কিন্তু এখনও দেখা যাচ্ছে না, একটু ঘুরতে গেছে বাইরে, এখানে কেউ এখানে বসে আছে। সো খুবই সুন্দর একটা জায়গা এবং এখানে আপনারা চাইলে আসতে পারেন। চিটাগাং শহর অনেক সুন্দর এবং অনেক কিছু দেখার আছে। চিটাগাং শহর আসলে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, সময় পেলে। বাংলাদেশে খুবই সুন্দর একটা অঞ্চল চিটাগাং শহর, এই জন্যই আপনাদেরকে বলে থাকি সবসময় চিটাগাং শহরে আসবেন, অনেক কিছু দেখবেন, দেখার আছে অনেক কিছু। তো আজকে এ পর্যন্তই, আবারও সেই রোডে চলে আসলাম। এটা তাদের গেট বানানো হয়েছে, সুন্দর সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও বিদায় জানিয়ে শেষ করছি। মোহাম্মদ।